আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার নিজের হাতের পালা মুরগি আজকে রান্না করব। আমি কিন্তু বারিন্দায় মুরগি পালতাম, আপনারা জানেন, আমার আগের ভিডিওতে দেখেছিলেন। তো আমি একটা মুরগি রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করব। তো যাই হোক, কুটে বেছে নিয়েছিলাম। তারপর একটা কড়াইতে তেল দিয়ে দিলাম 1 কাপের মতন। তারপর এখানে আমি দেশি পেঁয়াজটা দিয়েছি 1.5 কাপের মতন। তো পেঁয়াজ আমি যখন গোশটা একটু বোনা করব, সেহেতু একটু পেঁয়াজের সংখ্যাটা একটু বেশিই থাকবে, সেই জন্য আমি একটু পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিব আর কি। তারপর এখানে আমি তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, দুইটা আর কি। তারপর একটু এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। গরম মশলাটার থেকেও সুন্দর একটা গ্রান বের হবে। তারপর দেখেন পেঁয়াজটা যখন বাদামি বাদামি কালার হয়ে গেছে, তখন আমি একটুখানি পানি দিয়ে দিব। পানিটা দিব এই কারণে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। তো আমি একটু আবার পেঁয়াজগুলো একটু মিক্স করে নিলাম। তারপর এখানে আদা আর রসুন বাটাটা একসাথে দিয়ে দিলাম। দেখেন, তো 1 চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি। দিয়ে আমি একটু উল্টে পাল্টে নাড়িয়ে দিব। আর এইখানে হলুদ, জিরা, ধনে এবং লবণ স্বাদ মতো দেওয়া আছে। আর সবগুলো 1 চামচ করে আমার দেওয়া আছে 4 চামচ দিয়ে। যেহেতু গোশ আমার এখানে বেশি না, 700 গ্রামের মতন, সেই অনুযায়ী আমি মশলাটা দিয়েছি। আপনারা কম বেশি করে দিতে পারেন আপনাদের গোশ অনুযায়ী। আমি কিন্তু এইভাবে একদম সিম্পলভাবে অসাধারণ মজা হয় এই রান্নাটা, আপনারা একবারও ট্রাই করবেন। তো যাই হোক, আমি এখানে একটা টমেটো দিয়েছি। তো টমেটোটা আমি ব্লেন্ডার করে নেব, কারণ টমেটোর সিজন এখন, আপনারা টমেটো দিয়ে কিন্তু রান্না করতে পারেন। আর টমেটোটা দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। এই যে দেখেন, আমি টমেটোটা ব্লেন্ডার করে নিয়েছি। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছিলো, তখন আমি আবার টমেটো দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিব। আপনারা কিন্তু চুলাটা এই সময় মিডিয়াম আঁচে রাখবেন, যেন তলে যেন মশলাটা না পুড়ে যায়। আর এখান থেকে রাঁধুনি একটা মুরগির মশলা নিয়েছি, এখানেও আমি 1 চামচের মতন দিয়ে দিব। আর এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি মশলাটা একটু ভালো করে মিক্স করে নিব। আর মশলার থেকে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর কিন্তু আমি দিতে অনেক আগ্রহ করে বসে থাকি। তো যারা যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য thank you. তো আমি এখানে গোশগুলো দিয়ে দিয়েছি মশলার সাথে মিক্স করে। তো একটু পরপর আমি লাড়িয়ে দিব। আর মশলাটা কিন্তু এই মশলার থেকে কিন্তু মাংস থেকে কিন্তু পানি উঠে এই মশলাটা দিয়েই কিন্তু মুরগি রান্নাটা হয়ে গেছে। দেখেন আমি আরও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু চুলাটা অবশ্যই অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার মানে পুরাটাই নষ্ট হয়ে যায়, পুরো একটা বাজে একটা স্মেল আসে। তো যাই হোক, আমার মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। তো অল্প একটু পানি দিয়ে দেব, অল্প একদম, যেহেতু আমি এখানে মুরগি কষার মতন করতেছি, ঝাল ঝালিয়ে স্পাইসি, তো এর জন্য। আর আমার ছোট মেয়ে এই একটু স্পাইসি ঝাল ঝাল একটু মুরগির মাংসটা ওর খুবই পছন্দ। আর মায়ের পালা মুরগি সেটা খেতে তো অনেক ভালো লাগে। আপনারা কিন্তু সোনালি মুরগি, দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি দিয়ে সেম প্রসেসে রান্না করতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আমার ঝোলটা শুকিয়ে গেছে, দেখেন তেল তেল বের হয়ে গেছে। তো আমি এখন চুলাটা অফ করে দিব আর আপনাদের দেখাবো কতটা সুন্দর। আর এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ এত সুন্দর মজা লাগে, আর আপনার পুরা ঘর কিন্তু ঘ্রাণে একদম মোহিত হয়ে যাবে। একদম সিম্পলভাবে ঘরের অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। যারা ব্যাচেলার ভাই আছেন অথবা যারা বিদেশে আছেন প্রবাসী ভাইরা, তারা কিন্তু এটা অনেক সুন্দর রান্না করতে পারেন একদম সিম্পলভাবে সব মশলা দিয়ে। তো ফাইনালি দেখেন কতটা সুন্দর হয়েছে, আমি একটা বাটিতে নিয়েছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল, অনেক মজার আলহামদুলিল্লাহ। এই মুরগি কষাটা কিন্তু খেতে অনেক অনেক মজা। আর আমার হাতের রান্নাটা কিন্তু আমার মেয়েরা খুবই পছন্দ করে এবং সবাই আমার হাতের রান্না খুবই পছন্দ করে। আপনারাও কিন্তু এইভাবে একদম সিম্পলভাবে অসাধারণ টেস্টি একটা মশলা দিয়ে আপনার এই মুরগির চিকেন যেই স্পাইসি যেই ভুনাটা আছে এটা কিন্তু করে খাওয়াতে পারেন বাচ্চাদের। বাচ্চারা খুবই খুবই পছন্দ করবে এবং আপনারা ফ্যামিলিগত সবারই দিলে সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা অবশ্যই করবেন। আর অবশ্যই রান্নাটার মধ্যে আপনারা একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন, কারণ টমেটোতে কিন্তু রান্নাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর যাওয়ার আগে অবশ্যই সুন্দর করে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। দেখেন এই যে দুপুরের রান্না একদম সিম্পল পটল ভাজি করেছি আর আমি এই চিকেন কষাটা করেছি, আর এটা খেতে কিন্তু অনেক মজা। আর একটু সাদা পোলাও করেছি। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।